ভাবি আমার ভাড়া দিন, আমার টাকা দিয়ে দেন ভাবি, আমার টাকাটা দিয়ে দেন ভাবি, আমার টাকাটা দিয়ে দেন। ও ভাই, ও ভাই, আমরা আমরা টাকাটা লই দেন না ভাই।
কি রে ভাই, কি রে?
ভাবি, ও ভাই খারাপ, ও টাকা দিয়ে দেন।
কিসের টাকা?
দোকান বাকি কি কিসের দোকান বাকি?
কিসের দোকান বাকি? আপনারা তো আমি বাকি খাইছি কোনোদিনও?
হ্যাঁ বাকি খাইছে, খাবি বাকি খাইছেন না?
কবে খাইছি?
কি কবে খাইছেন? প্রায় দু খান।
কবে খাইছি আপনি বলতে পারবেন?
আপনি কালকে তো বাকি নিছে, আপনি খাইছেন কালকে তো বেটা নিছেন।
কেডা বাকি খাইছে আপনাদের? কবে খাইছি বাকি? আমি কোনো বাকি বাকি খাই না, আমার কাছে কোনো টাকা টাকা পাবেন না।
হ্যাঁ অযথা আপনি
আপনি আমার রাস্তা দিয়ে ডাইকে ডুকে মান সম্মান নষ্ট করবেন না, আমি কই দিলাম।
কি আর মাস আপনি টাকা দিবেন না মা?
এলাকার বউ আমি, এলাকার একটা মান সম্মান আছে আমার।
আপনি এলাকার বউ না জানা মন এটা বিশ্বাস আপনার তো।
এ ভাই কি আছে? এ ভাই কি আছে? এ ভাই কি আছে?
আপনি আমার এরকম
কাল তেল নিছেন, সাবান নিছেন।
এ ভাই কি আছে? কি সমস্যা?
ভাই এক মিনিট শুনেন, কালকে এই মা খারাপ, এই কয়জন আপনি?
কি সমস্যা? এ ভাই
আপনার কুত্তার মতো আমার পাঁচ পাঁচ এরকম ঘেউ ঘেউ করেন।
তো ফার্স্ট আমরা টাকা দিবেন না?
আমি কোনো টাকা দেবো মানে আমি টাকা দেবো কেন আপনারে?
তো আপনি কাল মাল নিছেন, সাবান নিছেন, তেল নিছেন, সুরু নিছেন।
কিসের মাল, কিসের মাল? আমি আপনাদের তো বাকি কিছু দেই রে বাপু, আমারে ক্ষমা করে দেন, আমি এখন যাই।
না ক্ষমা করুন না, টাকা দিয়ে যাবেন তো আপনি।
খাওয়াই ডিস্টার্ব করতেছেন কিন্তু, খাবার সাবার দিয়ে দিলে কিন্তু পরে এই করতে পারবেন আপনার।
কি খাওয়া নিষেধ করবো? কি আর খাবার দিবেন আপনি? আপনার টাকা দিবেন না?
আর কিসের টাকা?
কি আর খাবার দিবেন আপনি?
আর আপনার মুখের পর আছেন কে লাগে? মুখের পর আছেন কে লাগে?
কি সমস্যা?
টাকা দিতে পারবো না, আমার আপনার
টাকা দিবেন না কি লেখা?
এ ভাই কি
কাছে টাকা পাই না, আমি বাকি
কেন দিবেন না টাকা?
ধর ভাই,
দেইনি, আমি কোনো বাকি দেইনি।
আমি টাকা পাই না
এ ভাই চিল্লাপাল্লা করেন না তো রাস্তাঘাটে এনে। এখন
ভাই।
আরে বুঝান বুঝান
আরে ভাই পাশে একটা স্কুল,
এই আপনি চান, আপনি কই যান? আপনি কই যান?
ভাই, আমার তো কাম আছে ওদিকে বাবা রে।
কি আর কাম আছে আপনার? আপনি আমার টাকা দিয়ে যাবেন না
কিসের টাকা?
আরে ভাই শোনেন আমি কই,
বাল এক কথা বারবার করে আমি
ভাই?
আমি পাশে একটা স্কুল চালাই, বুঝছেন কথাটা?
হ্যাঁ
এই যে আমার ছাত্রছাত্রী এসে খারাপ হয়েছে, বলুন নাই, এনে আপনার চিল্লা পাল্লা করলে তো আমি স্কুল চালাতে পারবো না ভাই। কি হয়েছে কোন ঘটনা?
চিলা বলা বলতে কি, হে আজকে 6 মাস ধরে মাথা বাকি,
হ্যাঁ ভাই কত টাকা হয়েছে?
প্রায় 6 মাসে প্রায় 50,000 টাকার উপর আছে।
6 মাস, 6 মাস কেউ বাকি দেয় ভাই? দেয়?
হ্যাঁ আমি দিছি ওরে।
হ্যাঁ 50,000 টাকা বাকি দিচ্ছেন আপনার এই দোকান দিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই দোকান দিয়া, এই দোকান দিয়া।
হ্যাঁ তাহলে বাকি খাইছে টাকা দেন নাকি লেখা?
দূর মেয়ে, আমি কোনো বাকি খাইনি।
কি আর বাকি কেন? হ্যাঁ আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, কালকে আপনি তেল নিছিলেন, সাবান নিছেন, আর সুনো নিছেন, আর ও যে পাউডার তো নিছে কাপড় ধোয়ার, এই বড় দুকি ধুয়ে গেছেন গা।
এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ নিছি অবশ্যই, ঠিক আছে। ও এই কথা, এইটার টাকা দেবো আমি তোমারে?
তো কি তো টাকা দিবেন না?
কেন আমি কি বলো আমি তোমার? ও এই কথা, আমি কি আপনাদের চাইছি যে নীলা ভাই আমার এইটা এটা দেন? আপনি তো হাইডা হাইডা দিছেন, রাস্তা দিয়ে হাইডা দেন, হাইডা হাইডা দেন, এটা কি আমার সমস্যা?
হ্যাঁ
এটা তো আপনার সমস্যা। আপনার দোকানে মাল বেচে ডাইলে ডাইলে আমার দিতেছেন, সমস্যা কি?
হ্যাঁ
আমি কোনো টাকা টাকা দিতে পারবো না।
আরে ভাই
আরে ভাই শুনেন, হ্যাঁ যে সমাজের নিচে এটাও ঠিক আছে, কালকে নিচে এটাও ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ টাকা দিল, হ্যাঁ একটা আমি শুনছি আগে একটা বোন ছিল, ও সকালবেলা শুনে বোন নাই, আমি হ্যাঁ বোনের লোভে না দিছি, হ্যাঁ লোভে কি আমি দিছি নাকি?
হ্যাঁ
তোমার টাকা
মানে বোন থাকলে কি করতেন আপনি?
বিয়ে করতে?
হ্যাঁ আমি হ্যাঁ বোনের বিয়ে করতাম।
এ ভাই এদিকে আয় তো, এদিকে আয়। কি কয় বেটা, কয় কি?
ভালো বুদ্ধি করছে। হ্যাঁ লাভে লোহা বিড়লে লোহা না।
হ্যাঁ মানে বেডে কিছু চাই নাই, আপনি কিছু চান নাই এর কাছে, মানে মানে রাস্তা দিয়ে গেছে গেছে আর টাকা কেটে দিছে আপনারে।
না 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 না। আরে হয়, আমার তো কোনো কল্পনাই ছিল না যে এই দোকান থেকে আমি এই মাল মতে দেবো, কারণ আমার স্বামী হলো ভালো ব্যবসা করে, আমার ঘরে জিনিসপত্রের অভাব নেই।
হ্যাঁ
আর আমি ভাবছি এই বেটা আমার হাইট দেয়, তাহলে আমি নিয়ে ঘরে থুয়ে দিই, সমস্যা কি?
হ্যাঁ
এলাকা তো আমি নিয়ে থুয়ে দিছি। আর উনি যে আমার বুইনের লোভে বিয়ে করছে, আমার তো বুইনই নাই, আমি তো একলা, তাহলে তুই কোন লোভে আমার দিছিস? হ্যাঁ হ্যাঁ, কোন লোভে?
তা আমি তো সকালবেলা জানছি আপনার বোন নাই, তা আমি টেয়া মারি দিব নাকি?
ভালো হয়েছে হ্যাঁ, আমি তো দেবো না।
হ্যাঁ
এ ভাই এর কিছু কোন দোকানদারে কোন তো তোমার টাকা দিবি কে লেগা?
আর তুই খাই
এ বেটা, এ বেটা
তোমার কাছে বাকি চাইছে বেটা?
বাকি চাইছে?
বাকি দিছি আরে।
হ্যাঁ আপনাকে বাড়ি কেউ বেড়াতে চলতে আইয়া
আরে দিছি।
বেড়াইতে আসবে না কি কোন আপনি?
হ্যাঁ হ্যাঁ
আমার খালাতো বোন আইছিল, হে আইছিল মানে হেরে দেখছে, হে আর হেরে দেখলে কি লাভ হইব? হ্যাঁ চার পাঁচটা ঘুরে ঘুরে আসছি।
আস্তাগফিরুল্লাহ।
মানে দেখাই বাকি দিয়েছেন আপনি? হ্যাঁ দেখাই বাকি দিয়েছেন।
লারা খাইছে, লারা খাইছে। হ্যাঁ,
আপনাকে দোকানদার গো এই সমস্যা, বুঝছেন? সুন্দরী ভাবি দেখলে একটা হ্যাঁ ইচ্ছা মতো বাকি দেন, হ্যাঁ তারপরে মনে করেন হ্যাঁ বোন আছে নাকি, হেই লোভে দিয়েছেন বাকি। হ্যাঁ বুড়া তো হয়ে গেছেন, দাড়ি বাড়ি তো পাইকে
আচ্ছা ভাই আপনি একটু চুপ থাকুন একটু।
কিসে ভাই?
গেছে, এখনো বিয়ে করতে পারেন নাই। হ্যাঁ অনেকটা লস হয় মিয়া।
ভাবি আমার অনেকটা লস হয়েছে ভাবি, টাকাটা
আপনি তো মিয়া কিস্তি উঠাইয়া দোকানদারি করেন মিয়া, এই লাগে তো কিস্তি উঠে দোকানদারি করেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেদিনকে দেখছি কিস্তি সারাইছে বকাবকি করতে ম্যাডাম,
এ ভাই এই আমি যাই, আমার ওদিকে কাজ আছে আমার সামনে।
ভাবি আমার টাকাটা কি করবেন?
দূর।
কিচ্ছু নাই তোমার টাকা।
হ্যাঁ ভাবি আমার ভাড়া দিন, আমার টাকাটা দিয়ে দেন ভাবি, আমার টাকাটা দিয়ে দেন ভাবি, আমার টাকাটা দিয়ে দেন। ও ভাই, ও ভাই আপনি ফাঁদ, আপনি টাকাটা লয়ে দেন না ভাই, ভাই ভাই একটু লয়ে দেন না।
কি রে ভাই, এ কি রে?
ওই ভাই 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 একটু কর না, একটু কর না, বুঝে কর না, আমার টাকাটা দিত।
এ ভাই আমি গেলাম।
আমার দোকানে মাল সব শেষ ভাই, দেখছেন?
ওই যে মহিলার মা,
এই এই ভাবি খালা খালা মায়ের কর না, আমার টাকাটা একটু দোকানে 50,000 টাকা প্রায় বাকি হয়ে গেছে খালা। মায়ের টাকা নাই খালা, আমি কি কয়া দিছে
মানে হ্যাঁ কই দিয়েছিলেন বাকি? এই মিয়া খালা কাছে সান, খালারে কই দিয়েছিলেন বাকি আপনি?
ভাই? ভাই আমার একটু
কিছু নাই, দোকানদারি করতে গেলে মন শক্ত করে দোকানদারি করতে হয় মিয়া। দোকানদারি এমন একটা জিনিস, পবিত্র জিনিস, ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসার ভিতরে অপবিত্রতা ঢুকে দেয় না। তুমি নারীর লোভে, হ্যাঁ তুমি মহিলা মানুষের লোভে বাকি দিয়ে দেবা যারে যারে। ওই বেটা তোকে মতো দোকানদারের কাছে এই পাশের বাড়ির একটা লোক যদি না খাইয়াও মরে যায়, একটা গার্মেন্টসের মহিলা যদি না খাইয়াও যদি মরে যায়, বাকি চায়, তাও এরা বাকি দেয় না।
হ্যাঁ তাই তো, বাকি দেয় না তো।
কিন্তু মহিলা মানুষের লোভে সুন্দরী মহিলা যারা একটু ওনাকে সাথে চোখ টিপটি দেয়, সুন্দর সুন্দর আইসা একটু লুস টুস করে কথা কয়, এইগুলো তোমরা বাকি দাও, এগুলো তোমরা বাকি দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ মানুষ না খাই মরে গেলেও তারে ও বাকি দেয় না।
তাই তো।
বোঝো এখন ঠেলাটা বোঝো, যাও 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 দোকানে যাও।
এখন বোঝো, যাও গা, টাকা মার যাও, ব্যবসা করে খাও, যাও।
হ্যাঁ যারা যারা বাকি দাও, মহিলা মানুষের বাকি দাও, বেটা মানুষের বাকি দাও না তোমরা, ফাজিল কোথাকার। হ্যাঁ আমাকে দেশে এরকম কিন্তু দোকানদাররা, বুঝছেন? মানুষ না খাইয়ে মরে গেল তারে একটা পয়সা বাকি দেবে না, খয়রাত পর্যন্ত দেয় না এরা। কিন্তু মহিলা সুন্দরী মহিলা পাইলে দোকান সুদটা দিয়ে দেয় আর কিস্তি উঠায়, দোকান সুদটা দিয়ে দেয়।